হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি ওল্ড দিঘা, আমরা ফ্ল্যাটে আছি, কিন্তু ওল্ড দিঘা থেকে আমরা নিউ দীঘার দিকে যাচ্ছি। নিউ দীঘা পার হয়ে ওশিয়ানা বিচ, ঢেউসাগর, উদয়পুর বলে যে জায়গাগুলো আছে ওখানে আমরা যাচ্ছি। ওখানে গিয়ে যা করব সমস্ত এই ব্লগে দেখতে পাবে আপনারা। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। দীঘার ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গাছটা হেভি সুন্দর লাগছে বল হুজুর।
হ্যাঁ,
এই সেই সেই ইয়ের গাছের মতো লাগছে, একটা গাছ আর পুরো
উত্তল ঢেউ।
উত্তল ঢেউ। তুই কিছু কিছু কথা বল, ইতিহাস জোরে ভলিউম দেওয়ার।
ধর।
হ্যাঁ হ্যালো বল। গাইস দেখো আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি
হ্যালো গাইস, আমরা দুই বন্ধু মিলে ওল্ড দিঘা ছেড়ে নিউ দীঘার দিকে যাচ্ছি। অবশ্যই ওখানে খুব সুন্দর সুন্দর জায়গা, সেখানে তোমাদেরকে অবশ্যই দেখানো হবে। খুব সুন্দর সুন্দর জায়গা, ঢেউ সাগর, ওসিনা
ওশিয়ানা বিচ আর উদয় উদয়পুর।
ওসিনা উদয়পুর, খুব সুন্দর জায়গা। সেখানে তোমাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এত কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই যে যেখান থেকে দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। এত কষ্ট করে তোমাদের আনন্দ দেওয়ার জন্যে ভিডিও করা হচ্ছে, খুব কষ্ট করে। আমরা যে যে একটু সাপোর্ট করবে।
একটু সাপোর্ট করবে দীঘার ব্লগগুলো, একটু সাপোর্ট করবে। আবার কিছুক্ষণ পরে আবার কথা হচ্ছে। ও সমস্ত ভিডিও ঠিক রয়েছে। এখন ওই আবার সারা মাস টুকটুক করে ছাড়বো, দুদিন পর পর একটা করে ছাড়বো। তো আমরা হ্যাঁ গুটি গুটি পায়ে রওনা দিয়েছি ওল্ড দীঘা থেকে।
এ লাগাই তাহলে মাইক লাগা,
না এখন ভলিউম দেওয়ার জোরে গুটি গুটি পায়ে রওনা দিয়েছি ওল্ড দীঘা থেকে নিউ দীঘা, নিউ দীঘা থেকে কুড়ি টাকা করে।
এই একটা আইসক্রিম খাই। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ কত করে কাকু?
কত করে আইসক্রিম?
দশ টাকা, দশ।
দশ টাকা।
তো যেতে যেতে আমরা এখন একটা আইসক্রিমের দোকান দেখতে পেলাম। এখানে আমরা এখন আইসক্রিম কিনছি, দশ টাকা করে বলছে।
আমার ভাব
ভাই এখন টাকা বার করছে।
আমার
আয় কাকু আসি তাহলে। তো আমরা এখন আইসক্রিম কিনে নিয়েছি, এই যে আমাদের হাতে আইসক্রিম আছে, খেতে খেতে আমরা নিউ দীঘার দিকে যাচ্ছি।
এই বর্ষা ঋতুতে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা জিনিস খাচ্ছি।
ঠান্ডা ঠান্ডা কুলকুল,
ফুলগুল এবার
ঠান্ডা ঠান্ডা কুলকুল। আমরা এখন যাচ্ছি এবার নিউ দীঘার উপকূল।
খুব সুন্দর আইসক্রিম, আইসক্রিমটা দেখা বন্ধুকে, বন্ধুদেরকে
তো চলো আমরা দুই
খুব সুন্দর লাগছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে,
দুই ভাই মিলে আইসক্রিম
খুব সুন্দর লাগছে আইসক্রিম,
মাসাম মাসাম এরকম করতে হয়, অবশ্য ভালো লাগবে।
এই নাইস।
আমাদের পিছনে ঝাউ বাগান আছে,
ধরো ধরো বন্ধ কর, আবার কানে ঢুকবি।
সারি সারি ঝাউ বাগান দাঁড়িয়ে আছে নদীর পাড়ে। আমরা তার এই সাইডটি সাগর আছে, এই সাইডটি ঝাউ বাগান আছে, তার মধ্য দিয়ে যে রাস্তা বয়ে চলেছে এই রাস্তা দিয়ে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। হুম
এতদিন এতদিন সেই দশটা পাওয়া গেল।
হুম তো বন্ধুরা এখানে খাওয়ার জিনিসের এত পরিমাণে দাম ধারণার বাইরে। মেঘ কেটে যাচ্ছে তো বল। হুম
আমরা কোন দিকে যাচ্ছি বন্ধু?
হ্যাঁ, এখন যাচ্ছি আমরা নিউ দীঘা থেকে। প্রথমে পড়বে ঢেউসাগর, তারপর পড়বে ওশিয়ানা বিচ, তারপর পড়বে উদয়পুর আমরা যাচ্ছি। তো চলো আবার কিছুক্ষণ পরে দেখাচ্ছি।
চ চ চ আমাকে বাড়িতে ফোন করো।
এই এটা যদি পানি মাঝখানে লাভা যেত, বড় ঝুলগুলো মোবাইলে পড়া
হ্যাঁ পানি তুই এইভাবে লাভ যাচ্ছিস তো এই হচ্ছে একশো টাকা দাম, ওটা একশো টাকা দাম বুঝলি।
হ্যাঁ, মেলা করে
হুম, এই পানিটা বাথরুমের পানি না কি বলদিন
আমরা
নোংরা।
হুম
তাহলে এখান থেকে এই নিউ দীঘার মনে হয় পানি এখান থেকে আসে বুঝলি।
বাথরুমের পানি সব।
হ্যাঁ এইসব ভাগ ভাগ করা রে। তা গাইস হেঁটে হেঁটে আমরা এই ঢেউ সাগরে এসেই গেছি। এই সামনে ময়ূরপঙ্খী আছে, এটাই হচ্ছে সেই ঢেউ সাগর। এই বলতে বলতে আমরা ঢেউ সাগরে এসে গিয়েছি। এই হচ্ছে ঢেউ সাগর পার্ক।
এই হচ্ছে ঢেউ সাগর পার্ক। গাইস সব কাঁটা তার দিয়ে ঘেরা আছে, এখানে দশ টাকা টিকিট করেছে, ঢোকা যাচ্ছে না। গাইস নতুন নতুন এক্সপিরিয়েন্স করেছে নতুন নতুন ঢেউ সাগরে। এ ওইটা চাপার জিনিস বুঝলি, ওই দুটো সিট বেল্ট মনে হয় চা পাওয়ার জন্য ওটা।
আমার বাড়ি মারে সেই
হ্যাঁ হ্যাঁ, সেই ফোনে দেখতাম, সেই এ মাথা ও মাথা হবে সেই মাল বুঝলি।
হ্যাঁ
হাতের কবজিটা দেখ, আঙুলগুলো এমনি এমনি আর ওই জন্য এখনো ফিরে ঢুকতে দেয় না, দশ টাকার টিকিট বুঝলি।
আয় রে তোরা মাত্র মাঝখানে আয়।
গাইজ আমরা ঘুরে ঘুরে ঢুকবো, এখান থেকে ঢোকা যাচ্ছে না, তো ততক্ষণ ভিউটা দেখতে থাকো।